প্রিয় দর্শক, আমরা আছি একটা ক্লাবের নির্বাচন হবে, সেই নির্বাচনের সংবাদ সংগ্রহের জন্য এসেছি। শুধুমাত্র একটা ক্লাব নিয়ে এত উত্তেজনা, আসলে এরকম আমরা লক্ষ্য করিনি অনেক দিন যে কোনো নির্বাচন নিয়ে এত টান টান উত্তেজনা থাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এটা হলো মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের বাঙ্গালা মুক্তা সংঘের কার্যকরী পরিষদের আজকে নির্বাচন। এখানে প্রত্যক্ষ ভোটে নির্বাচন হয়। দেখুন, এখানে আছে সভাপতি প্রার্থী মোহাম্মদ সামিউল ইসলাম। এটা হলো ওনার এরিয়া, ওনার যে ভোটাররা আছে তারা এই পাশে দাঁড়াবে। এটা হলো ওনার এরিয়া। আর এই পাশটা হলো আরেক প্রার্থী আছে মোহাম্মদ মিজানুর রহমান লেবু ভাই। তো এই পাশটা হলো তার সমর্থকদের জায়গা, তার সমর্থকরা এখানে দাঁড়িয়েছে। তো মূলত এইভাবেই এখানে নির্বাচন হয়, প্রত্যক্ষ ভোট হবে, কার পক্ষে কত লোক বেশি, যার পক্ষে সমর্থন বেশি হবে মূলত তারাই এখানকার নির্বাচনে জয়ী হবেন। ইতিমধ্যে এখানে সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। এখানে আছেন পয়লা ইউনিয়নের চেয়ারম্যান হারুনুর রশিদ, আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। প্রিয় দর্শক, নির্বাচনের সর্বশেষ খবর আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকুন।